দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক হার কার্যকর হলে বাধাগ্রস্ত হবে দেশের তৈরি পোশাকের রপ্তানি, বন্ধ হবার শঙ্কায় অনেক কারখানা। এক মাস ধরে আবারও বেড়েছে উড়োজাহাজের ভাড়া, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে গুনতে হচ্ছে অন্তত দশ হাজার টাকা বেশি। বন্দর নগরী চট্টগ্রামে স্থাপিত হচ্ছে দেশের প্রথম মুক্ত বাণিজ্য অঞ্চল, গতি বাড়বে আমদানি রপ্তানিতে। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক হার কার্যকর হলে বাধাগ্রস্ত হবে দেশের তৈরি পোশাকের রপ্তানি, কমবে ক্রয় আদেশ, এর প্রভাবে কারখানা বন্ধ হবার শঙ্কাও আছে বলছেন খাত সংশ্লিষ্টরা। আর এমন অবস্থায় দর কষাকষির মাধ্যমে শুল্ক হার কমাতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চেয়েছেন ব্যবসায়ীরা। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
তৈরি পোশাক রপ্তানির বড় গন্তব্য যুক্তরাষ্ট্র। দেশের মোট পোশাকের প্রায় বিশ শতাংশই যায় দেশটিতে। বর্তমানে পণ্যভেদে সাড়ে পনেরো থেকে বত্রিশ শতাংশ শুল্ক দিতে হয় আমদানিকারকদের। নতুন শুল্ক হার কার্যকর হলে যোগ হবে আরও পঁয়ত্রিশ শতাংশ।
টোয়েন্টি পার্সেন্ট এক্সপোর্ট করি টু ইউএসএ, এবং এটা ব্যাপকভাবে সংকুচিত হবে। কেন? কারণ আপনার যে প্রতিদ্বন্দ্বী, আমাদের যে প্রতিদ্বন্দ্বী দেশ আছে সেই তুলনায় আমাদের হলো দাম, ল্যান্ডেড কস্ট, এটা হলো বেড়ে যাবে। সো তারা যেখানে সস্তা পাবে সেখান থেকে নিবে।
উদ্যোক্তারা বলছেন, নতুন শুল্ক হার কার্যকর হলে মার্কিন ক্রেতা নির্ভরশীল পোশাক কারখানাগুলো প্রথমে অস্তিত্ব সংকটে পড়বে। ক্রয় আদেশ কমলে সেগুলো বন্ধের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হবে সহায়ক শিল্পগুলো।
প্রোডাক্টের প্রাইস বেড়ে যাবে। যখন প্রোডাক্টের প্রাইস বাড়বে আপনার সেল কম হবে, মানুষ তিনটার জায়গায় তখন দুটো কিনবে। তো সেল কম হলে আপনার আবার আপনার অর্ডার কম হবে, তার মানে আমার এখানে যে ম্যানুফ্যাকচারিংয়ে যে সেই প্রভাবটা পড়বে, সেটা একটা কিন্তু I mean চক্রাকার প্রক্রিয়া এবং এটার এফেক্ট কিন্তু কম বেশি সবাই ভোগ করতে হবে।
হিসেব বলছে, গেল অর্থবছর যুক্তরাষ্ট্রে প্রায় সাড়ে সাত বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ। পনেরো শতাংশ হারে তাতে শুল্ক এসেছে এক দশমিক এক চার বিলিয়ন ডলার। নতুন হারে গিয়ে যা ঠেকবে পৌনে চার বিলিয়নে। পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমই এর শঙ্কা, এতে খরচ কমাতে মার্কিন ক্রেতারা ভিয়েতনাম কিংবা পাকিস্তানের মতো দেশে চলে যেতে পারে।
ট্যারিফ যদি আমাদের যে কম্পিটিটিভ কান্ট্রি, আমাদের যারা প্রতিদ্বন্দ্বিতা করি তাদের চেয়ে যদি অনেক বড় পার্থক্য হয়।
শুল্ক হার কমিয়ে আনতে পদক্ষেপ নেয়ার দাবি তাদের।
মিনিস্ট্রি অফ কমার্সের যে কার্যক্রম এখন পর্যন্ত যে ওনাদের রেজাল্ট, এই রেজাল্ট হলো ব্যর্থতায় পরিণত হয়েছে। সুতরাং আমরা মনে করি লবিস্ট নিয়োগ করা উচিত, সরাসরি প্রধান উপদেষ্টা ইনভলভ হওয়া উচিত, এবং আমরা যারা স্টেক হোল্ডার আমাদেরকে এটা ইনভলভ করা উচিত। ওই এনডিএ দোহাই দিয়ে আমাদেরকে একদম আলাদা করে রাখা হবে, আমরা অন্ধকারে থাকবো, এটা হওয়া উচিত না।
এনবিআর এর হিসেবে গেল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর দুইশোটির বেশি দেশ ও অঞ্চলে পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ, যেখান থেকে আয় হয়েছে ছেচল্লিশ বিলিয়ন ডলারের বেশি। Ranjibul Mizan, business report, Maasranga television.
বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারস্পরিক শুল্ক চুক্তি নিয়ে দ্বিতীয় দফার আলোচনা বুধবার ওয়াশিংটনে শুরু হবে, চলবে এগারো জুলাই পর্যন্ত। ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভ ইউএসটিআর দপ্তর এই আলোচনায় অংশ নিতে বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে। বুধবার সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে পাঠানো এক বার্তায় বলা হয়, চোদ্দটি দেশের নেতার কাছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাঠানো চিঠির পর বাংলাদেশ প্রথম দিকের দেশগুলোর মধ্যে রয়েছে যারা এই আলোচনা পুনরায় শুরু করছে। বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, যিনি সরাসরি ওয়াশিংটন ডিসিতে অংশ নিচ্ছেন। ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত হবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের প্রভাব মোকাবেলায় বাংলাদেশকে সহযোগিতা করবে চীন, জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বুধবার রাজধানীতে এক সেমিনার শেষে তিনি আরও বলেন, বাংলাদেশের এ সমস্যা মোকাবেলার সামর্থ্য রয়েছে। সুরক্ষার অংশ হিসেবে বাংলাদেশ চীন ও পাকিস্তানকে নিয়ে ত্রিপক্ষীয় ফোরামের আলোচনা চলছে এবং ব্যবসা বাণিজ্য ও মানুষের জীবনযাত্রার উন্নয়নে সহযোগিতার বারোটি ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে। এর আগে সেমিনারে চীনের রাষ্ট্রদূত জানান, চীনের ব্যবসায়ীরা বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহী, এজন্য দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি হালনাগাদ ও অবাধ বাণিজ্য চুক্তিতে জোর দেওয়া হচ্ছে। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান জানান, চীনের জন্য দুটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার কাজ চলছে।
We have a tendency of promising things but not delivering in the government, but we are trying to change that attitude and culture. And hopefully you will see significant movement in not only the Chinese Special Economic Zone, but also the agro- agrivoltaic project we're looking in Chandpur with China. Also, there is a second economic zone conversation in Mongla.
China is also one of the uh, victim of this policy. So I believe uh, we support uh, the, all the, the measures taken by Bangladesh. We need to work to safeguard the W T O rule and the multilateral trade regime.
March মাস থেকে কিছুটা কমলেও ফের বেড়েছে উড়োজাহাজের ভাড়া। এক মাসের ব্যবধানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে যাত্রীদের আগের থেকে অন্তত দশ হাজার টাকা বেশি ভাড়া গুনতে হচ্ছে। এতে বিপাকে পড়েছেন প্রবাসী কর্মীরা। সংশ্লিষ্টরা জানিয়েছেন, টিকিট বিক্রিতে আবারও কারসাজি হচ্ছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মাসিক রাতের রিপোর্ট।
পাসপোর্ট ছাড়া বেনামে করা যাবে না উড়োজাহাজের টিকিট বুকিং, বন্ধ করতে হবে গ্রুপ টিকিট কেনার নামে সিন্ডিকেট, বিশেষ কর্মী ভাড়ায় যাত্রী নিবে বিমান, এমন সব নিয়ম কার্যকর করার পর মার্চ মাসে কমে আন্তর্জাতিক রুটে উড়োজাহাজের ভাড়া। তবে ফের বেড়েছে এই ভাড়া। বিশেষ করে এক মাসের ব্যবধানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেতে যাত্রীদের অন্তত দশ হাজার টাকা বেশি ভাড়া গুনতে হচ্ছে। এতে বেশি ভোগান্তিতে পড়েছেন প্রবাসী কর্মীরা।
পঁয়তাল্লিশ হাজার টাকার ভাড়া এখন ষাট হাজার টাকা নিতেছে।
প্রথম কমে গেছিল, এখন হঠাৎ করে বেড়ে গেছে। কেন বেড়ে গেছে?
সরকারের মানে গভীরভাবে বিবেচনা করা দরকার যে কেন এরকম হচ্ছে। প্রবাসী, অনেক প্রবাসী বিদেশ থেকে বাড়িতে আসতে চাচ্ছে না।
প্রবাসী কল্যাণ উপদেষ্টা জানিয়েছেন, টিকিট বিক্রিতে আবারও অনিয়ম শুরু হয়েছে কিনা তা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে সরকার।
এখন আবার শুনতে পাচ্ছি আবার নাকি দাম বেড়েছে। শয়তান লোক যারা আছে শয়তান লোকরা করে কি, একনিষ্ঠভাবে লেগে থাকে দাম বাড়ানো, দুর্নীতি করার জন্য। আর ভালো লোক যারা আছে তারা সংখ্যায় কম, সামান্য একটা কাজ করে দেয়, মনে করে আমার দায়িত্ব শেষ, সে একনিষ্ঠভাবে লেগে থাকে না। তা আমরা এটা নিয়ে বসবো, তবু এটা নিয়ে চিন্তা করেন না, বসবো।
সংশ্লিষ্টরা বলছেন, গেল কয়েক মাস ধরে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এক লাখেরও বেশি কর্মী যাচ্ছেন। দাম কমাতে টিকিট কারসাজির পাশাপাশি চাহিদা অনুযায়ী দেশগুলোতে ফ্লাইটের ব্যবস্থা করাও জরুরি।
যতটুকু ডিমান্ড সাপ্লাই যদি সেই পরিমাণ না আসে তাহলে অবভিয়াসলি ভাড়া বাড়বে। এই ডিমান্ড সাপ্লাইটাকে নিয়ন্ত্রণ করার জন্য একটা সঠিক পরিকল্পনা দরকার। প্রত্যেকটি এয়ারলাইন্স চিন্তা করছে যে আমাদের সরকার এখন খুব বেশি অ্যাক্টিভ, এই কারণে তারা অনেক বড় করে সিন্ডিকেশন করার চেষ্টা করছে না। তারপরেও যে একেবারেই হচ্ছে না যে আমরা গ্রুপ নিতে পারছি না এরকম না, তবে আগের চাইতে এটির পরিমাণ যদি আমি নির্ধারণ করতে চাই তাহলে এইট্টি পার্সেন্টই নাই।
এদিকে প্রবাসী কর্মীদের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সৌদি আরব ও মালয়েশিয়ার পর আরব আমিরাত, ওমান, কুয়েত ও কাতারে যেতেও কম মূল্যের টিকিট চালু করেছে। ডিসেম্বর পর্যন্ত শুধু প্রথমবারের মতো যেসব কর্মী এসব দেশে যাচ্ছেন তারা এই সুবিধা পাবেন। Mashrek Rahat, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দেশের প্রথম মুক্ত বাণিজ্য অঞ্চল বা ফ্রি ট্রেড জোন স্থাপিত হচ্ছে বন্দর নগরী চট্টগ্রামে। বন্দর বিমানবন্দর স্পেশাল ইকোনমিক জোনের সম্ভাবনা কাজে লাগিয়ে এ ট্রেড জোন করতে চায় চট্টগ্রাম বন্দর। এতে আমদানি রপ্তানিতে বাড়বে গতি। রবিউল টিপুর ক্যামেরায় নাজমুল সাদেকের রিপোর্ট।
আমদানি রপ্তানি বাণিজ্য সহজ করতে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল ও ইপিজেড ঘিরে কর্ণফুলী নদীর আনোয়ারা প্রান্তে ফ্রি ট্রেড জোন স্থাপনের পরিকল্পনা করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। এই জন্য প্রায় চারশো একর জায়গা অধিগ্রহণের প্রস্তাব করেছে তারা।
বাইরের দেশের একটা প্রতিষ্ঠান এসে এখানে তাদের ফ্যাক্টরি করলো, তাদের কার্যক্রম করলো, আমাদের দেশের ম্যান পাওয়ার তারা ব্যবহার করলো এবং ব্যবহার করে তারা এখান থেকে তাদের কাঙ্ক্ষিত জায়গায় সেটা এক্সপোর্ট করলো, বিনিময়ে আমরা কিছু রেভিনিউ পেলাম। সেরকম বিশ্বের বিভিন্ন দেশে এটা আছে এবং বাংলাদেশেও এই সিস্টেমটা প্রবর্তন করার জন্য আমরা বিশেষ করে বর্তমান নীতি নির্ধারণী মহল চিন্তা করছে। তো চট্টগ্রাম বন্দর থেকে এই ধরনের আমরা একটা উদ্যোগ নিচ্ছি, একটা জায়গা অধিগ্রহণের ব্যাপারে আমরা সরকারকে প্রস্তাব দিয়েছি।
ফ্রি ট্রেড জোনে শুল্ক ছাড়াই পণ্য আমদানি, প্রক্রিয়াকরণ, উৎপাদন এবং পুনরায় রপ্তানি করা যায়। এমন জোন দেশে বিনিয়োগ আকৃষ্ট, নতুন শিল্প উদ্যোগ ও কর্মসংস্থান তৈরিতে ভূমিকা রাখবে বলছেন ব্যবসায়ীরা।
ফ্রি ট্রেড জোন আইডিয়াটা অবশ্যই একটা ভালো আইডিয়া। এটা আমাদের ইন্ডাস্ট্রির আমাদের শিল্পায়নে অনেক সাহায্য করবে। অনেকগুলি পণ্য, রফতানি পণ্য আমরা ওখানে এনে রাখতে পারবো, যেখানে থেকে র মেটেরিয়াল আমরা এনে রাখতে পারবো। পরবর্তী ইভেন কাপড়, কাপড়ও যদি আমরা ধরেন আমাদের কমন যে কাপড়গুলো সেগুলি এনে ওখানে জমা করে রাখতে পারি, ওখান থেকে আবার আমরা ডেলিভারি নিতে পারি, তাহলে কিন্তু একটা বড় সময় আমাদের হাতে বেঁচে যাবে, আমাদের লিড টাইমটা কমবে, আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শিল্পায়নের ক্ষেত্রে নতুন নতুন আইডিয়া সৃষ্টি হবে। সুতরাং ফ্রি ট্রেড জোনটা একটা ভালো আইডিয়া যদি এটা পরিকল্পিতভাবে করা যায়।
ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্য ঘিরে অস্থিতিশীল পরিস্থিতিতে সমুদ্রপথ এখন অনেকটাই অস্থির সময় পার করছে। এমন বাস্তবতায় ফ্রি ট্রেড জোন স্থাপনকে ইতিবাচক বলছেন সংশ্লিষ্টরা।
বৈদেশিক বিনিয়োগকারী আছে, তারা অনেক সময় দেখবেন যে বিভিন্ন ধরনের কাঁচামালের জন্য কিন্তু তারা অনেক সংকটে থাকে। অনেকদিন কোনো কারণে জাহাজের যদি জট থাকে কিংবা কোনো কারণে জাহাজ যদি দেরিতে আসে, তাহলে কিন্তু তাদের এই পণ্যগুলো নিয়ে তারা কিন্তু একটু শঙ্কিত থাকে। তো এরকম ফ্রি ট্রেড জোন যদি থাকে, সেই সব জায়গাতে অনেকগুলো ব্যবস্থাপনা থাকে গড়ে ওঠে, যেখানে আপনার যেই পণ্যটার খুব বেশি চাহিদা, তারা কিন্তু ওই ট্রেড জোনগুলোতে এনে আপনার একটা বিক্রির যে একটা সুবিধা থাকে, মানে ডিউটি ফ্রি, তাতে করে তারা দ্রুত পণ্যগুলো হাতে পেলে তাদের যে রপ্তানি পণ্যের যে কাঁচামালের যে সংকট, তারা কিন্তু দ্রুত এগুলোকে আপনার সংকট মোকাবেলা করতে পারবে।
ফ্রি ট্রেড জোন হলে শিল্প মালিকরা স্থানীয় ঋণপত্রে দেশীয় মুদ্রায় তুলা, কাপড়সহ বিভিন্ন শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করতে পারবেন। এতে কমবে আমদানির খরচ ও সময়। Nazmul Sadiki, business report, Maasranga television.
প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী ও নিরীক্ষা প্রতিবেদন স্বচ্ছ না হলে সামষ্টিক অর্থনীতির উন্নয়ন কঠিন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বুধবার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত অ্যাকাউন্টিং অ্যান্ড অডিটিং সামিটে তিনি একথা বলেন। অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, আইএমএফ ও বিশ্বব্যাংক থেকে যুক্তিসঙ্গত ও ইতিবাচক পরামর্শ গ্রহণ করা হয়েছে।
কোনো কোম্পানির আর্থিক অবস্থা সম্পর্কে স্বচ্ছ ধারণা পাওয়া যায় সেই কোম্পানির অডিট রিপোর্ট থেকে। কিন্তু দেশের অডিট প্রতিষ্ঠানগুলো কোম্পানির সাথে লিয়াজো করে আর্থিক প্রতিবেদনে সঠিক তথ্য দেয় না, এমন অভিযোগ বেশ পুরনো। ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান থেকে শুরু করে ব্যাংক, পুঁজিবাজার সবখানে মিথ্যা তথ্যে প্রতিবেদন তৈরি হয়, এমন দাবি এ খাতের বিশ্লেষকদের। এই অভিযোগের সাথে একমত বাংলাদেশ ব্যাংকের গভর্নরও। অ্যাকাউন্টিং অ্যান্ড অডিটিং সামিটে তিনি বলেন, কোম্পানিগুলোর অডিট মানুষ বিশ্বাস করতে চায় না। সঠিক অডিটের অভাবে নেতিবাচক প্রভাব পড়েছে শেয়ার বাজারেও। এমনকি ব্যাংকিং খাতেও অডিটে মিথ্যা তথ্য দেয়া হয়েছে।
We cannot improve macroeconomic situation in any country if the financial reportings are not up to the standard. If you look at our balance sheets of our various banks, most of it are fictions, not the reality. N P Ls showing three percent last year up to twenty-four has jumped to thirty-six percent in next quarter.
অনুষ্ঠানে অর্থ উপদেষ্টা বলেন, দুর্নীতির কারণে ব্যাংক খাত ধসে পড়েছে। অধিকাংশ চার্টার্ড অ্যাকাউন্টেন্টের রিপোর্টে মিথ্যা তথ্যে ভরা। অডিটর এবং ম্যানেজমেন্ট লিয়াজো করে এই দুর্নীতি করে বলেও মন্তব্য করেন উপদেষ্টা।
অ্যাকাউন্টিং হলো সবচেয়ে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেখানে আমরা স্বচ্ছতা, জবাবদিহিতার ব্যাপারগুলো এনশিওর করতে চাই। তবে শুধু অডিটিং স্ট্যান্ডার্ড বা অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড থাকলে চলবে না, কতগুলো আছে প্রসেস এবং প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো কারা ইমপ্লিমেন্ট করে, কারা এই জিনিসটার পেছনে আছে, সেই মানুষগুলোর কোয়ালিটি, তাদের মোটিভেশন এবং তাদের স্বচ্ছতা, তাদেরও স্বচ্ছতা জবাবদিহিতা দরকার।
অর্থ উপদেষ্টা আরও বলেন, আইএমএফ ও বিশ্বব্যাংকের কাছ থেকে যুক্তিসঙ্গত ও দেশের জন্য ইতিবাচক পরামর্শগুলো গ্রহণ করা হয়েছে।
ভালো জিনিস যদি ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ বলে থাকে তোমরা যেটা করছো, অফকোর্স তারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দিচ্ছে, হেল্প দিচ্ছে, that is also very good contribution.
গেল অর্থ বছর দেশের আঠারো লাখ রিটার্ন জমাদানকারীর মধ্যে সত্তর শতাংশই কোনো ট্যাক্স দেয়নি বলেও জানান অর্থ উপদেষ্টা।
প্রায় সত্তর পার্সেন্ট লোকের zero tax, can you imagine?
Ekramul Islam Khan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তিপ্পান্ন পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার পঁয়ত্রিশে। বেচাকেনা হয়েছে ছশো নব্বই কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো তিয়াত্তরটির, কমেছে আটাত্তরটির আর অপরিবর্তিত আছে ছিচল্লিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
আজকে মার্কেট পজিটিভ নোটে ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট নিউট্রাল নেচারের ছিল। ইন্ডেক্স অ্যারাউন্ড চুয়ান্ন পয়েন্টস বেড়ে এখন ফাইনালি ক্লোজ হয়েছে পাঁচ হাজার পঁয়ত্রিশ পয়েন্টস। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় আজকে সাতশো কোটি টাকার মতো, যেটা লাস্ট কাপল অফ উইকসের তুলনায় একটি সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট বলে আমরা মনে করছি। পার্সেন্টেজের দিক থেকে আজকে সিক্সটি সেভেন পার্সেন্ট কোম্পানির প্রাইস বেড়েছে, কমেছে বাইশ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র এগারো পার্সেন্ট কোম্পানির প্রাইস। সেক্টরের দিক থেকে আজকে ব্যাংকিং সেক্টরে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে, ফলোড বাই ফার্মাসিউটিক্যালস এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে ইসলামী ব্যাংক লিমিটেড।
সরবরাহ কমের অজুহাতে সপ্তাহের ব্যবধানে দিনাজপুরের হিলিতে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে চার থেকে পাঁচ টাকা। এক সপ্তাহ আগে প্রতি কেজি পেঁয়াজ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দরে বিক্রি হলেও বর্তমানে তা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। ব্যবসায়ীরা জানান, আমদানি বন্ধ থাকায় বেশ কিছুদিন ধরেই দেশীয় পেঁয়াজ দিয়ে চাহিদা মেটানো হচ্ছিল। বর্তমানে মৌসুম শেষের দিকে হয় দেশীয় পেঁয়াজের সরবরাহ আগের তুলনায় কিছুটা কমতে শুরু করেছে, এতে দাম কিছুটা বেড়েছে। পাইকারিদের প্রতিমন পেঁয়াজের দাম বেড়েছে দুশো টাকা পর্যন্ত। এদিকে যশোরে দুই দিনের ব্যবধানে প্রতি কেজি কাঁচা মরিচে চল্লিশ টাকা বেড়ে একশো ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।